আজকে সমাজ কোন জায়গাতে দাঁড়িয়ে আছে, হায় রে সমাজ বললেই চলে। এই যে বাংলাদেশের যে ঘটনা, দীপুচন্দ্র দাস যেভাবে ওনাকে আহ, এত মানে নৃশংসভাবে ওনাকে মারা হয়েছে, মানে যদি একজন মানুষ হিসেবে আমরা দেখি বা মানুষত্ব বোধ কোথায় গিয়ে দাঁড়িয়েছে, এক শ্রেণীর উগ্রবাদী, হ্যাঁ মুসলিমই, আমি একজন মুসলিম হয়েই কিন্তু আমি মুসলিমেরই প্রতিবাদ করছি। এরা কোনোদিনও ইসলামিক রুলস রেগুলেশনস মানতে পারে না, এরা কোনোদিনও আল্লাহ এবং আল্লাহ রসুলের বাণী এরা ঠিক মতো পড়েনি, তাই এরা এতটাই উগ্র। কারণ আমি এদেরকে মুসলমান বলবো না, এদেরকে মোচন মান বলবো। কারণ এদের হয়তো আহ, নামে কাবাস্তে এরা মুসলিম, কিন্তু সেই মানটাই এদের মধ্যে নেই। বা যেখানে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস, যে বাণী, সেগুলোই হয় ঠিকমতো স্টাডি করিনি। না হলে এদের মতো নিকৃষ্ট যেসব মুসলিমগুলো আছে আজকে সমাজে, এই এক শ্রেণী মুসলমানের জন্য কিন্তু সমাজের প্রত্যেকটা মুসলমান আজকে বদনামের খাতায়। এবং এই সকল মুসলমানের জন্য কিন্তু এই ভিডিওটা তোমরা দেখো।
বল ভাই, এরা বল জয় শ্রীরাম বল।
হ্যাঁ বল। জয় শ্রীরাম।
আর তোরা বল, और एक बार बोल बे बोका।
জয় শ্রীরাম।
और एक बार बोल।
জয় শ্রীরাম।
जय हनुमान बोल।
জয় হনুমান।
और एक बार बोल।
জয় হনুমান।
अभी बोलो, अभी बोला मैं क्या करना है बोका चोदा।
ব্যবসা করতে গেছিলাম সেখানটায় আমাকে জোর করে ধরি জয় শ্রীরাম বলে নিল যে তুই পাঠার লোক। বাংলাদেশে ঝামেলা হয়েছে, এখানে অশান্তি আমরা জানি সেখানে ব্যাপারে। আমরা এখানে ব্যবসা করে জোর করে ফ্ল্যাগ টাঙিয়ে দিয়েছি, আমার গাড়িতে এখানে ধরেছি।
এই ভিডিওটা তোমরা দেখলে যে এক শ্রেণীর কিন্তু হিন্দুরাও কিন্তু মুসলিমদের উপরে কোথাও না কোথাও এরকম জোর জবরদস্তি জয় শ্রীরাম বলাচ্ছে। তারা কেন অন্য জায়গা থেকে এখানে মুসলিম হিসেবে কাজে এসছে, তারা মুসলিম কেন, এটাই তাদের দোষ। কারণ এই এক শ্রেণী উগ্রপন্থী মানে নাম কাবাস্তা মুসলমানের জন্য কিন্তু সমাজের পুরো ইসলাম ধর্মটা বদনাম। তো আজকে যে বাংলাদেশে যে ঘটনাটি ঘটেছে সত্যি খুব ন্যক্কারজনক। মানে আমি একজন মুসলিম হিসাবে মানে লজ্জায় মুখ কোথায় লুকাবে। আজকে এদের মতো কিছু নিকৃষ্ট মুসলিমের জন্য বা যারা ঠিকমতো কোরআন হাদিসই পড়িনি তাদের জন্য কেন আজকে আমি নিজেকে ছোট মনে করব। হ্যাঁ, আমি ইসলাম ফলো করি, আমি আল্লাহকে ফলো করি, আমি নবীকে ফলো করি, আমি ওনাদের বাণী ফলো করি, আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে এ করে গেছে যদি প্রকৃত সেইভাবে কেউ মেনে চলে, এই পৃথিবীতে কিন্তু শান্তি শান্তি শান্তিই থাকবে। কেউ মানুক চায় না মানুক, আমি সেটা স্টাডি করেছি। কিন্তু আজকে এই আল্লাহু আকবার নাড়া দিয়ে যেভাবে একজন মানুষকে হত্যা করলো, জ্যান্ত জ্বালিয়ে দিল, সত্যি এটা খুব নিকৃষ্ট। আর বাংলাদেশের মতো একজন দেশ প্রতিনিয়ত কিছু না কিছু এদের হয়ে যাচ্ছে। তো আজকে আমার দেশে এই যে আদানি ফাদানি এদেরকে কিন্তু একটুখানি উঠে, আদানি আম্বানির উঠে জাগা উচিত যে আজকে বিজনেসগুলো ওই সব জায়গা থেকে না করে আমাদের গভর্নমেন্টেরও কিন্তু স্ট্রিক্ট মানে অ্যাকশন নেওয়া উচিত যে বাংলাদেশকে বয়কট করা। হ্যাঁ সত্যি এদের মতো কিছু মানুষের জন্য কিন্তু আজকে পুরো সমাজ নষ্ট। সেরকমই আরও কথা বলতে হয় যে আমি যে ভারতবর্ষে বসবাস করি সেখানেও কিন্তু আমরা প্রতিনিয়ত কিন্তু কোনো না কোনো ঘটনা দেখি। তাবরেজ আনসারি থেকে শুরু করে একের পর এক মুসলিমের উপরেও কোথাও দুটো গরু নিয়ে যাচ্ছে, দাড়িওয়ালা বয়স্ক কাকু বয়স্ক চাচাদেরকে ধরে যেভাবে মারধর করে এক শ্রেণী উগ্র হিন্দুও যারা, আমি তাদেরকে হিন্দু বলবো না, তারাও হিন্দু নামে কলঙ্ক।
বল ভাই, এরা বল জয় শ্রীরাম বল।
হ্যাঁ বলছি, সেই সব মানুষকে বলছি তোরা কলঙ্ক, কারণ তোদের মতো কিছু সংখ্যক মানুষ তোরা কোনো ধর্মের হতে পারিস না, তোরা খালি ধর্মের নামে মানুষকে মারতে পারিস, মানুষের সঙ্গে অন্যায় কিছু করতে পারিস। আজকে আমাদের ভারতবর্ষে এক শ্রেণীর মানুষ কত ডায়লগ, কত বাংলাদেশে এ হয়েছে, আরে নিজের দেশে দেখ, নিজের দেশে এই যে কিছুদিন আগে এই তো কেরালাতে একজন হিন্দু দলিত মানুষকে বাংলাদেশি সন্দেহ তাকে পিটিয়ে হত্যা করলো কারা? হিন্দুরাই। তো হিন্দুর হাতেই কিন্তু যেমন হিন্দু মরছে, তেমন হিন্দুর হাতেও কিন্তু মুসলিম মরছে, আবার মুসলিমের হাতেও কিন্তু হিন্দু মরছে। তো আজকে এই সমাজে কলিযুগে এই যে পরিস্থিতি দাঁড়িয়েছে, সত্যি কথা বলতে আহ আমি এক একটি ছোট্ট হাদিস যে আহ নবীজি বলে গেছিলেন যে শেষ সময় আসবে, এই সময় কিন্তু মানুষের প্রচুর অর্থ হবে, মানুষ বড় বড় বিল্ডিং বানাবে, রাস্তাঘাট ফাঁকা থাকবে না, একটি মানুষ একটি গলিতে যাওয়ার জন্য তাকে অনেক কষ্ট করতে হবে, কিন্তু সবকিছু থাকা সত্ত্বেও মানুষের প্রতি মানুষের ভালোবাসা থাকবে না। তো সত্যি নবীর বাণী কোনোদিনও মিথ্যা হতে পারে না, সেই সকল কিছু কিন্তু আজকে ফুটেই আছে। তবে ইমান খুব কম মানুষের মধ্যে থাকবে, তো আজকে তারই সংখ্যা দেখা যাচ্ছে। আমাদের সত্যি আমাদের প্রকৃত প্রত্যেকের কতটা ইমান আছে আমরা জানি না, কারণ আমরা ইমানহীন। তো আজকে এই যে ঘটনার আমি নিন্দা করছি, আমি একজন মুসলিম হিসাবে নিন্দা করছি, এটা খুব নেক্কারজনক। সে পাকিস্তানে হোক, বাংলাদেশে হোক, আর আফগানিস্তানে হোক, আজকে ইসরায়েলে হোক, আর আজকে ভারতবর্ষে হোক, ভারতবর্ষেও প্রচুর কিন্তু মুসলমান অনেক হিন্দুদের কাছেই কিন্তু তারা আহ অনেক টর্চার এবং তাবরেজ আনসারির মতো মানুষদেরকেও কিন্তু এইভাবে হত্যা করা, এবং প্রচুর এই বাল্মীকি থেকে শুরু করে যে কেরালায় ঘটনা, ইনিও কিন্তু এরা হিন্দু, হিন্দুরাও কিন্তু হিন্দুর হাতে মরছে। তো আজকে সমাজ কোথায় গেছে? এখানেই বোঝা যায় যে আজকে আমাদের মানব জীবনের কোনো দাম নেই, কোনো দাম নেই। এর মানে শেষ কোথায় আমরা জানি না। তো প্রত্যেককে আমাদের এটাই যে আমরা কেউ কোনো ঘটনা বললো আমরা সেখানে গিয়ে দাঙ্গা শুরু করে দিলাম না, আমাদেরকে চিন্তা করতে হবে, মস্তিষ্ক ঠান্ডা করে আমাদেরকে ভাবতে হবে যে আমরা কাজটা আদেও ঠিক করছি না ভুল করছি।